ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে মাত্র 10,000 টাকা দিয়ে পেয়ে যাবেন অরিজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনাগুলো সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমনি কাঠের একটি কম্পু কাঠ। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোলাপ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি।
আকাশমণি খাটের কম্পিউটার।
এই পাশে আরও কম্পু কাঠ আছে, আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন, এখান থেকে নিতে পারবেন সব ধরনের ফার্নিচার কালেকশন।
ভাই, এই সাইডে আছে বিদেশি খাট, ইংলিশ খাট।
দেখেন অ্যাভেলেবেল আমাদের এই কারখানায় ফার্নিচার আছে, আপনারাও চাইলে নিতে পারবেন। আবার এই পাশে যে ছোটো বাঙ্কা, এগুলো হলো কম্পু কাঠের যে ছোটো বাঙ্কা। আর পিছনে আছে একটি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা।
ভাই, এইখানে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল আছে ভাই, এই যে এই পাশে আরও কম্পু কাঠ আছে, এগুলোর দাম পড়বে 10,000 টাকা করে।
ভাই, এই যে, এই যে, এই যে বিদেশি খাট, বিদেশি খাট।
আর এই পাশে যে সেমি কাঠ আছে, এগুলোর দাম পড়বে আপনার 16,000 টাকা করে। দেখেন আকাশি কাঠের সেমি কাঠ। আর এই যে ড্রেসিং টেবিল অনেকেই যারা নিতে চান, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে 9,000 টাকা করে। মাত্র 9,000 টাকায় পেয়ে যাবেন একটি অসাধারণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। বুদা টেবিল, তোমার নানির গোয়া মারা টেবিল।